আসসালামু আলাইকুম। মিস্ত্রির থেকে যখন বাড়িওয়ালা বেশি বোঝে তখন কিন্তু ক্ষতি বাড়িওয়ালারই হয়। এখানে বেসিং হওয়ার কথা শাওয়ারের জায়গায় শাওয়ারটা আরো চাপায় দিতে হইতো। আর এই যে যে পয়েন্টটা দিছে, ওয়েস্ট ওয়াটার দেওয়ার পরও 4 ইঞ্চি একটা কেন পয়েন্ট আমি বুঝলাম না। এটা হচ্ছে গিজারের জন্য, গিজার উপরে লাগাবে। তো বাড়িওয়ালাকে বলছে সিপিভিসি পাইপ ও ফিটিংস দেওয়ার জন্য, কিন্তু বাড়িওয়ালাকে আবার দোকানদার বলে দিছে যে এগুলাই ভালো, নিজের আত্মীয়র দোকানে গেছে। হ্যাঁ, নিজেদের দোকানে গিয়ে আপনারা মনে করেন যে ভালো জিনিস দিবে, না, ওখানে আরো আপনার বেশি ঠকবেন আমার মনে হয়, আমার অভিজ্ঞতা থেকে। তবে কাজটি আরো যেমন এই যে কলম না কেটে ফ্লোরিং করে নিছে, একটা এলবো বেশি খাওয়ানো হয়েছে, একটা এলবো কম খাওয়া হইতে পারতো এখানে। এবং অনেক ত্রুটি আছে, কিন্তু মিস্ত্রির জায়গা মিস্ত্রি কিন্তু চেষ্টা করছেন ভালো করার জন্য, কিন্তু তারপরও আরও ভালো করা উচিত ছিল। আর দ্বিতীয়ত এটার আমি ছবি কিন্তু কয়েকটা পাঠাইছিলাম, ওই ছবিতে আপনারা ব্যাপকভাবে বিভিন্ন কমেন্ট করছেন। আসলে সমস্যাটা হচ্ছে আমার ওই মিস্ত্রি ভিডিওটা পাঠিয়ে বলেছেন যে ভাই বাড়িওয়ালাই বলতেছে এইভাবে এইভাবে করো, তখন আমার তো ওখানে কোন কিছু বলার থাকে না। তো সেই জন্য আমি মনে করি যে ভালো অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে করেন এবং এই ভিতরের অংশ অন্তপক্ষে সিপিভিসি পাইপ ও ফিটিংস অথবা পিপিআর পাইপ ও ফিটিংস ব্যবহার করুন, যেহেতু টাইলস করবেন এখানে। ভালো থাকবেন।